নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কাল থেকে শুনছি, দেখছি যে আমাদের ওয়াইটির একজন কো ক্রিয়েটার ছিলেন ছিল যে মেয়েটি, একটা অল্প বয়সী মেয়ে আলপনা, সে আজ আমাদের মধ্যে নেই, সে আমাদের ছেড়ে একদম ভগবানের কাছে চলে গেছে। খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে এটা। তবে আমি এই ঘটনাটা সামনে আসার পর আমি ওদের পিছনের কিছু ভিডিও দেখলাম, দেখে যেটা বুঝলাম যে এই রোগটা ওর হয়েছিল পিত্তনালীতে স্টোন আর রক্ত স্বল্পতা, যেটা অ্যানিমিয়া টাইপের একটা কিছু বা থ্যালাসামিয়া কিছু একটা হয়েছিল, ওরকমই বুঝতে পারলাম, অনেকের ভিডিও দেখে বুঝতে পারলাম। তো ওরা হোমিওপ্যাথি করেছিল, তো হোমিওপ্যাথি তারপর আয়ুর্বেদিক করেছে, তারপর গিয়ে ডাক্তার দেখিয়েছে, অনেকটা লেট করে ফেলেছে। তো সেই জন্যে আমি বলবো এই ঘটনাটা থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে কোনো রোগ হলে আমরা এইসব এক্সপেরিমেন্ট না করে একদম সরাসরি একটা ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসাটা শুরু করে দেওয়া ভালো। আজকে যদি ও প্রপার চিকিৎসাটাও ঠিকঠাক পেত এবং ঠিক ঠিক টাইমে, এই যে যেই রোগ ওর হয়েছিল তাতে মানুষ মারা যায় না, এবং এত তাড়াতাড়ি এত অল্প বয়সের একটি মেয়ে যার জীবনটা সবে শুরু হয়েছিল, থাকতো মা আর মেয়ে, তার বাবা নেই, মেয়েটার বাবা ছিল না, তার মা মেয়ে ফানি ভিডিও করতো, দেখলাম, আমি তাদের দেখতাম না, আমার কাছে আসতো না। তো আমি এই ওয়াইটি দিয়েই দেখলাম যে মারা যাওয়ার পর অনেক ভিডিও সবাই ছেড়েছে, সেই ক্ষেত্রে আমার পেজে এসছে এবং আমি দেখতে পেলাম। খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগছিল দেখতে। মানে এইটা থেকে না আমি এটুকুই বার্তা তোমাদের, আমাদের সবাই সবার ক্ষেত্রে এটাই দিতে চাই যে শরীর খারাপ বা কোনো রোগ পুষে ওটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করবেন না কেউ। যখনই যেটা হবে একদম সঠিক চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে চিকিৎসাটা শুরু করে দিন। এই হোমিওপ্যাথি করেছে, যেই রোগ হোমিওপ্যাথি কিছু কিছু চিকিৎসা আছে যেগুলো হোমিওপ্যাথিতে ঠিক হয়, আবার কিছু জিনিস আছে যে পাথর ঠাথরগুলো হোমিওপ্যাথিতে কিন্তু হয় না, আমি যতদূর জানি, আমি যদি ভুল হই আমাকে কারেকশন করে দেবেন। কিছু কিছু রোগ আছে হোমিওপ্যাথিতে ঠিক হয়, আবার কিছু রোগ আছে যেগুলো হোমিওপ্যাথিতে হয় না, মানুষ ভুল ইয়েতে চিকিৎসা করে সময়টা নষ্ট করে, রোগটাকে আরও বাড়িয়ে ফেলে। তো যাই হোক, আমি ওর আত্মার শান্তি কামনা করি। ও কৃষ্ণ ভক্ত ছিল, ও পুনর্জন্ম নিতে চাইছিল না, এটাও জানতে পারলাম। ও যায় কৃষ্ণের কাছে থাকতে, ওর যেভাবে রূপ ধারণ করেই হোক, যেভাবেই হোক, ওর কৃষ্ণের কাছে থাকতেই ও পছন্দ করেছে। আমি প্রে করবো যাতে ওর মনের কামনা যেটা ছিল জীবিত জীবিত অবস্থায়, ওকে যেন ভগবান সেই জায়গাটাই দেয়, এটাই আমি প্রার্থনা করতে পারি ওর জন্যে। আর ওর মা যিনি আছেন তিনি সব কিছু ভুলে ভগবান ওনাকে ভালো রাখুক, ভগবান যতদিন ওনার আয়ু লিখে রেখেছে সেইটুকু পর্যন্ত যেন উনি ভালোভাবে কাটাতে পারে, সুস্থভাবে থাকে, এটুকুই প্রার্থনা করতে পারি। তো চলো, এই আলপনার জন্য আমার এটুকুই বক্তব্য ছিল। সবাই ভিডিও করেছে, খুবই খারাপ লেগেছে, খুবই একটা খারাপ জিনিস এটা হলো জিনিসটা। এটা হচ্ছে অবহেলা, মানে ডাক্তারটা দেখাতে অনেক লেট করে ফেলেছে, আর ভুল জায়গায়, মানে যেই রোগ তার সেই রোগ অনুযায়ী ঠিক চিকিৎসকের কাছে যায়নি, নাহলে এই রোগে কেউ মারা যায় না, এই রোগে কেউ মারা যায় না। তো যাই হোক, অনেক কঠিন কঠিন রোগ থেকে মানুষ ফিরে আসে। ওর কপালে হয়তো ছিল এই কটা দিন লেখা, তাই এই কটা দিনই ও বাঁচল।
তো চলো, তো আমি এই আলপনাকে নিয়ে একটা আলাদা ভিডিও করলাম না, আমার এই ভিডিওর মধ্যেই আমি প্রথমেই ওকে এটা ওর প্রতি এই নিবেদনটা রাখলাম যাতে আমি পরের ইয়েতে আসতে পারি। চলো আমি আমার ভিডিওতে প্রবেশ করি এবার। আজকে আমি যাকে নিয়ে বলবো সেটা হচ্ছে এই যে আমাদের সন্দীপের প্রাক্তন স্ত্রী যে নাটি, নাটির একটা ভিডিও দেখলাম, একটা দুঃস্বপ্ন দেখেছে নাটি, একটা দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেছে কিনা, সেই অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যান ত্যান, ওরকম দুঃস্বপ্ন অনেকেই দেখি আমরা, অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখি। আজকে আমি আজ যা স্বপ্ন দেখেছি সেই স্বপ্নটা বললে শুনলে নিজেই আটকে উঠছি আমি। আমি আজকে সকালে যে স্বপ্নটা দেখেছি ভোরবেলা যে স্বপ্নটা দেখেছি সেইটা যদি আমি রিয়ালে হয় না, আমি জাস্ট আটকে উঠবো, আটকে উঠবো, বাট আমি বলতে চাই না। হুম, তো যাই হোক, তো ও দুঃস্বপ্ন দেখেছে। আচ্ছা, তারপরে কি হলো, মায়ের এখনো শরীর ঠিক হয়নি, সবাই মিলে রান্না করছে, ভালো আলুর পরোটা হলো সকালবেলা, ওই সব কী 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 সব চচ্চড়ি মচ্চড়ি করলো, শশাগুলো সাজিয়ে রাখলো, সব ঠিক আছে। কোমরে ব্যথা, তাই তো নাতি, তোর কোমরে ব্যথা, তোর কত বছর বয়স? চব্বিশ পঁচিশ, দেখ তোর ডবল বয়স আমার। আমার কোমরে ব্যথা হতেই পারে একটা এই বয়সে। আর আমার দুটো সিজার, তোর কটা সিজার বলি? একটা সিজার, একটা সিজারের বাচ্চা হয়ে তোর কোমরে ব্যথা এমন হয়েছে তুই দাঁড়িয়ে রান্না করতে পারিস না। তার তোর শাশুড়ি মা, ওই যে এক্স শাশুড়ি মা কত কাজ করে দেখেছিস, কত কাজ করে এই বয়সেই, তাদের তার তিনখানা বাচ্চা হয়েছে, হতে পারে নর্মাল নর্মাল ডেলিভারি, বাট তিনটে বাচ্চা, আমাদের একটি দুটি করে আমরা কোমর নিয়ে চলতে পারি না। আর তুই তো এই বয়স থেকেই তুই কোমর নিয়ে দাঁড়াতে পারিস না, তোর তো বাকি জীবন পড়েই আছে, তোর তো বাকি জীবন পড়েই আছে। আচ্ছা, তুই খাট খুললি, খাটটা ওইখানে নিয়ে যাবি, তোর অনেক টাকা খরচ হয়ে গেছে, তুই আর কিছু কিনতে পারবি না। তুই কি করলি, ওই মিট শেপটা ওইটা কি তুই কিনেছিলিস না বা মায়ের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছিস তোর কাছে? মনে হয় তুই কিনে দিয়েছিলিস, সেই জন্যই তুই নিতে পারছিস। তা না হলে দাদার সংসার, বাবার সংসার, মায়ের সংসার থেকে একটা জিনিস হাপিস করে নিয়ে যাচ্ছিস কেন? মানে তুই খাই ওদের পিছনে যে টাকা খরচা করেছিস তার পরিবর্তে ওটা নিয়ে গেলি, তার পরিবর্তে ওইটা নিয়ে গেলি, ওই মিট শেপটা। হ্যাঁ, আর মিট শেপটা ওখানে নিবি, সাজাবি, গোজাবি, সব খুব ভালো কথা। তারপরে শুনলাম যে ওইখানে তোর ওই ফ্ল্যাটে তুই রথের দিন ঢুকেছিস কিনা আমি জানি না, পুজো করেছিস কিনা আমি ওই ভিডিও দেখিনি, জানি না, ওটা বলতে পারবো না। আচ্ছা নাটি, তুই কার সাথে সংসার করবি রে? কার সাথে? ঠাম্মির সাথে? ঠাম্মির সাথে সংসার করবি? খুব ভালো। আমি একটা চ্যানেল দেখেছি জানিস তো, একটা চ্যানেল দেখেছি দাদু আর নাতির সংসার। দাদু মা পরকিয়া করে চলে গেছে, মা ছেলেটার মা পরকিয়া করে চলে গেছে, আর বাবা মারা গেছে। তো সেই নাতিটা দাদুকে নিয়ে থাকে, ঠাকুরদাকে নিয়ে সংসার করে। আর তুই পরকিয়া করে চলে এসছিস, এসে ঠাম্মিকে নিয়ে সংসার করবি তুই বলছিস, কারণ আদতে কি হবে সে তো তোদের ওখানকার তোর ওই পরিবেশ পরিস্থিতি সব আমরা জানতে পারবো, তাই না? আদতে কি হচ্ছে, যে ওই ল্যাটা তোর সাথে থাকবে না শোল মাছ থাকবে না ট্যাংরা মাছ থাকবে, কোন মাছ তোর সাথে বাস করবে সে তো সময় বলবে, তোদের ওখানকার পরিস্থিতি বলবে, আর জনগণ বলবে, সব তো সেটা তখন আমরা দেখতে পাবো, তার আগে তো দেখতে পাবো না, তাই না? আচ্ছা, তোর তোর কি বলি কোমরে ব্যথা, দেখ তোর এই কোমরে ব্যথা কে তোকে মল ইয়ে লাগিয়ে দেবে বলতো কোমরে মলমটা? তোর জীবনে তো তোর কথা অনুযায়ী তোর জীবনে এখন ওই ল্যাটা চোর গুন্ডাটা নেই, তাই তো? তুই বললি তোর জীবনে ল্যাটা চোর গুন্ডাটা নেই, তো তোর জীবনে এখন ল্যাটা চোর গুন্ডা নেই। তুই আগের স্বামীকে ছেড়ে এই ল্যাটা চোরের হাত ধরে বেরিয়ে এসে এরও হাত ছেড়ে দিয়েছিস, বা ও তোকে ছেড়ে দিয়েছে, বা তুই ওকে ছেড়ে দিয়েছিস, what ever, তোর কথা মতো। বাট আমি বলবো কেউ কাউকে ছাড়িস নি, আমি কিন্তু এখনো বলছি, কেউ কাউকে ছাড়িসনি। আচ্ছা, তোর সিঁদুরটা তাহলে এখন কি জন্য পড়িস মাঝে মাঝে? আজকে যেমন তোর মাথায় সিঁদুর আমি দেখলাম না, তোর মাথায় আমি সিঁদুর দেখলাম না, একদম সাদা মাটা, হাতে আবার শাখা পলা, আবার মাথায় আবার সিঁদুর, কখনো দেখি কখনো দেখি না, একদম সাদা মাটা। আমরাও কাজ করি, দেখ আমাদের কিন্তু একটু আধটু লাগানো থাকে, যে পরি সিঁদুরটা তার ছাপটা কিন্তু একটু একটু থাকে। তুই কি মাঝে মাঝে তুলে ফেলিস, রঙ্গলীলা করিস, হোলি খেলিস নাকি সিঁদুর নিয়ে? তুই হোলি খেলিস? হ্যাঁ, সিঁদুরটা পরলেই বা কেন পরিস আর না পরলেই বা কেন পরিস না, এটা একটু ক্লিয়ার করবি তো নাটি, এটা একবার ক্লিয়ার করবি। সিঁদুরটা তুই কেনই বা যখন দেখা যায় না কেন দেখা যায় না, আর দেখা গেলেই বা কেন দেখা যায়, এটা একটু ক্লারিফিকেশন দিবি, ঠিক আছে? এবারে তুই ওই যে বললি কোমরে ব্যথা, কোমরে ব্যথা, আমার কোমরে ব্যথা, বল তোর কোমরে ব্যথায় কে তোর মলম লাগাবে বলতো? তোর জীবনে মানে তৃতীয় নম্বর কাউ কেউ কাউকে তো আনতে হবে না। দেখ, ছেলে মেয়ে আর বাবা মা, কোনো আত্মীয় স্বজন, দাদা বৌদি কেউ থাকে না লাস্ট জীবনে, কেউ থাকে না। কে থাকে জানিস নাকি? কে থাকে? স্বামী আর স্ত্রী, একে অপরকে ওই বৃদ্ধ বয়স পর্যন্ত এরা দুজন কেউ কারোর হাত ছাড়ে না। সে যেমনই তাদের সম্পর্ক থাকুক, ভালো থাকুক খারাপ থাকুক, যাই থাকুক, একমাত্র এই সম্পর্কটাই একদম লাস্ট দিন পর্যন্ত তার সুখে দুঃখে ইচ্ছাতে একটু মলম লাগিয়ে দিক বা অনিচ্ছিতা অনিচ্ছাতে মলম লাগিয়ে দিক, দেবে। তো তোর তো কেউ নেই তোর ওই কোমরে ব্যথা একটু মলম লাগিয়ে দেওয়ার জন্য। আজকে যদি সন্দীপের কাছে তুই থাকতিস, ও যদি ইচ্ছাতেও লাগাতো তো লাগাতো, যদি অনিচ্ছাতে লাগাতো তাহলেও লাগাতো, কিন্তু লাগিয়ে দেওয়ার লোক ছিল। বাট তোর এখানে তো কেউ নেই, কেউ নেই। ঠাম্মি, ঠাম্মি আজ আছে কাল নেই, বাবা আজ আছে কাল নেই, বৌদি এই মা আজ আছে কাল নেই, তারা তো চিরস্থায়ী নয়। তা তোর তোর আগে তো তারা পৃথিবী ছেড়ে যেতেই হবে, এটা প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। আর ছেলে মেয়ে, ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, তাদের জীবন নিয়ে, তাদের সংসার নিয়ে তারা ভালো থাকবে, ভালো এস্টাবলিশড হয়ে থাকবে, এটাই বাবা মায়ের কাম্য। তো তাদের জীবনে তারা ব্যস্ত হয়ে যায় তাদের সংসার নিয়ে, তাদের ছেলে মেয়ে নিয়ে। তখন বাবা মা যখন আমরা বৃদ্ধ হয়ে যাই, তখন আমরা একে অপরের মানে স্বামী স্ত্রী একমাত্র সাহারা থাকি। দুটো মনের কথা স্বামীকে গিয়ে বলি, আবার স্বামীর দুটো মনের কথা তার স্ত্রীকে বলে। এই সম্পর্কটা এমনই বন্ধন না, এই বন্ধনটা একদম লাস্ট পর্যন্ত টেনে নিয়ে যায় এই একটি সম্পর্ক। আর কোনো সম্পর্কে লাস্ট পর্যন্ত পাশে বসে দুটো মন, তুই ভাইয়ের কাছেও বলতে পারবি না, তুই বৌদির কাছেও বলতে পারবি না, তুই বোনের কাছেও বলতে পারবি না। যেই বোন থাকে, বোনেরা যে যার মতো বিয়ে হয়ে যায়, এদিক ওদিক চলে যায়, কেউ কোনো বোন এদিক থাকে, কোনো বোন ওদিক থাকে, এখন ফোন হয়েছে, ফোনে একটু বলা যায়। বাট রিয়েল লাইফে একমাত্র স্বামী স্ত্রী একমাত্র লাস্ট পর্যন্ত সুতোটা ধরে নিয়ে যাই আমরা, তাই না? বাট সেই সুতো ছেড়ে তুই বেরিয়ে এসছিস, বেরিয়ে এসে আবার একটাকে ধরেছিলিস, সেটাও রাখতে পারলি না। তোর পরিণতিটা কি হবে বলতো? পয়সা না, পয়সা রোজগার করছিস, নিজের হাতে পয়সা এসছে, তাই ভাবছিস বোধহয় গোটা দুনিয়াটা তোর হাতের মুঠোয়। এমনটা কিন্তু নয়, বুঝতে পেরেছিস নাকি? এমনটা কিন্তু নয়। পয়সা দিয়ে যদি সব কিছুই পাওয়া যেত না, তাহলে মানুষ ভালোবাসা ভালোবাসা শব্দটা থাকতো না। একটু কেয়ারিং, একটু ভালোবাসা, দুটো ভালো কথা, একটু আমার দুঃখের সময় কেউ পাশে থাকা, দুটো ভালো কথা বলা, এইরকম মানুষ মানুষ খুঁজতো না, মানুষ চায় কিন্তু ওইটাই। আলটিমেট পয়সা পিছনে পড়ে থাকে, কিন্তু মানুষ ওইটাই চায়, ওইটা কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না, বুঝতে পেরেছিস? পয়সা দিয়ে পাওয়া যায় না। তোর পরিণতি খুব খারাপ। তুই যতই ইনকাম করিস আর তুই যাই করিস, তুই বাড়িতে খাট নিয়ে সাজা, পালং নিয়ে সাজা, এসি চিমনি হেনা তেনা সব দিয়ে সাজা, এখন বুঝবি না। যখন বুঝবি তখন তোর কাছে কিচ্ছু করার থাকবে না। তুই এখনো কাঁদিস হয়তো, এখন যখন ওই হয়তো ওই চোরটার কাছে লাত খেয়েছিস, ঝেঁটা খেয়েছিস, জুতো খেয়েছিস, কিছু একটা খেয়েছিস, সেই জন্য হয়তো তুই লোক সমাজে বললি এখন এখানে যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ওকে চাই না, বা ওই চোরটাকে দিয়েও ভিডিও করে ইনস্টাগ্রামে বলিয়েছিস, এরকম এরকম বলো, লোকে বলছে তোমাকে দেখা গেছে, তোমাকে দেখা গেছে, এইখানে দেখা গেছে, ওখানে দেখা গেছে, যাতে তুই আইনে ফেসে না যাস সেই জন্য তাকে দিয়ে এগুলো বলিয়েছিস। এগুলো কিন্তু কোনোটাই সত্যি নয়, আমি কিন্তু বলে দিলাম, অবজার্ভ করবে বন্ধুরা, এটা কিন্তু কোনোটাই সত্যি নয়, এইটা জাস্ট ওদের বানানো। এই যে নাটি এবং চোরের, নাটি এবং বউচোরের বানানো গল্প যে আমার সাথে সম্পর্ক নেই, আজ নেই, দেখবেন আস্তে আস্তে ঠিক ওইখানে কেউ না কেউ একদিন না একদিন ধরা ওরা পড়বেই পড়বে, একদিন না একদিন ধরা ওরা পড়বেই পড়বে। এই যে বলছে না ওর সাথে আমার সম্পর্ক নেই, মিথ্যে কথা, মিথ্যে কথা, হতে পারে না, এটা হতে পারে না। আমি বলে দিলাম, আমি এটা অবজারভেশন করে বলছি, not a sure, but আমি আমার একটা ইন্ট্রোস্পেক্ট করছি যে এদের মধ্যে এরা এদের পূর্ব ভিডিও থেকে, এদের পূর্ব অনেক আগের নানা রকম মানসিকতা থেকে আমি এটাই এই সিদ্ধান্তটাই আমার মাইন্ডে কাজ করছে যে এটা হতে পারে না যে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক খারাপ, আমার বাপের বাড়ি যেতে দেয় না, সেই জন্য নাটক করে ভিউজ কামাবো। যাদের মনের মধ্যে এই ধরনের মেন্টালিটি কাজ করে না, তারা এইগুলোই নাটক করেছে যে তুই ওই যাস ওখানে, ওই যে বেলা করে ভিডিও ছাড়িস, ওখানে গিয়ে থাকিস, দুদিন এখানে থাকিস, দুদিন ওখানে থাকিস, এইভাবে চলছিস, আর লোককে জানাচ্ছিস যে আমার সাথে ওর সম্পর্ক নেই, যাতে ছেলে আনতে পারিস। যদি ছেলে আনতে চাস, তুই আনতে চাইছিস না, জানা কথা। এই সে গিট বেঁধে সুতোয় গিট বাঁধা, বিপত্তারিণীর সুতো, হেনা, ছেলের জামা কেনা, এগুলো তোর just just show off, just show off, মানে জাস্ট ভিউজের জন্য। কদিন কদিন কামাবি মিথ্যে কথা বলে, কদিন কামাবি? হ্যাঁ, আর তোকে সঙ্গ দিচ্ছে কে বলতো? ওই গাঁজাখোর মাতাল বুড়িটা, জলনদীপ বুড়ি। এক কাজ কর, তোর ঠাম্মি তোর এদিক ওদিক যাবে, মাতাল ওই যে জলনদীপ বুড়ি যে গাঁজা টেনে বসে, হ্যাঁ, সে তোকে উস্কায় যে তোর ওই বাড়ির মালিককে দিয়ে, আমাদের চৈতালি একজন ক্রিয়েটার আছে, ওকে নাকি কেস করাবে। হ্যাঁ রে মাতাল বুড়ি, কেস তো তোর নামে করা দরকার আগে সন্দীপের। তুই যেসব কথাগুলো বলিস ভিডিওতে, যা যেসব আলতু ফালতু বকবাস করিস তুই তোর ভিডিওতে, তোর নামে তো সন্দীপের আগে কেস করা উচিত, তোর নামে তো সন্দীপের আগে কেস করা উচিত। তুই যতই দিল্লিতে বসে থাকিস আর যে চুলোতেই বসে থাকিস, যে চুলোতেই তুই বসে থাকিস জলনদীপ বুড়ি, একটা ষাট বছরের বৃদ্ধা মহিলা, একটা একটা মেয়ে অধঃপতনে চলে যাচ্ছে, সেই অধঃপতনে আরও ঠেলে দিচ্ছে ওকে, আরও ঠেলে দিচ্ছে। এই যে ফ্ল্যাট ও ভাড়া নিয়েছে, এটাকে ফ্ল্যাট কেনা নিয়ে কিনেছি, নতুন বাড়ি নিয়েছি বলে ক্লিক বেল্ট খেললো, ওর টাইটেলে থাম্বনেলে খেললো, খেলে ইনকাম করলো। চলো, এগুলো ব্লগাররা করে থাকে, করেছে, সেটা আমার কোনো বড় কথা না। বাট এমন প্রাউড ফিল করছে যে সন্দীপকে বলছে ওই লোকটা, ওই লোকটা। ওরে বাবারে, সন্দীপের কি তুই বঞ্জি ভাইজি নাকি? সন্দীপ তোর থেকে কি অনেক বয়সে বড় যে ওকে তোর লোক মনে হলো? তোর বর তো সন্দীপের দাদু হবে। এই জলনদীপ বুড়ি, তোকে বলছি, তোর হাজবেন্ড যে আছে, এই এখন যে তোর হাজবেন্ড আছে না, এটা তোর হাজবেন্ড না, এটা তোর নাগর। নাগর দোল্লায় দোলে, নাগর দোলে, এটা তোর নাগর। যেমন ওই নাটির নাগর আছে না, ওই ইয়েটা নাটির যে নাগরটাকে নিয়ে এসছে, সেই জন্য তো তোর এত পছন্দ নাটির নাগরকে, তাই না? খুব ভালো করেছে, খুব ভালো করেছে, যা করছে খুব উন্নতি করছে, খুব ভালো। তোর চোখে কি ভালো না ও? হ্যাঁ, কি ভালো, কি অত্যাচার করেছে ওখানে। মানে তুই এখন শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে এই নাগরটার সাথে দিল্লিতে বসবাস করছিস, আর তোর যে বাচ্চাটা আছে এখন তোর বাড়িতে, তোর ছেলে, ওটা তো এই নাগরেরই বোধ হয়। সেই জন্যই তোর মনের সাথে, তোর ক্যারেক্টারের সাথে, তোর জীবনের সাথে এই নাটির জীবন চরিত্রটা পুরোটা মিলে গেছে, জীবনের যে কাহানিটা পুরোটা মিলে গেছে। আমার মনে হয় সেই জন্যই তোর এত সাপোর্ট, এত মন থেকে আসে ব্যাপারটা, তাই না? জলনদীপ বুড়ি, ওখানে বসে বসে তুই উস্কাচ্ছিস যে ওই বাড়ির মালিকের মালিককে উস্কাচ্ছিস যে ওর নামে এগেনস্টে কেস করতে। আজকে ওর ভিডিও আমি দেখলাম, ও সব প্রুফ দিয়েছে, ইয়ে চৈতালি সব প্রুফ দিয়ে দিয়েছে যে কে কাকে উস্কেছে আর কে কি কথা বলেছে। মানুষকে উস্কে এই মানে কি বলে ওটাকে, ফলস কেস, ফলস কেস করা মানে বুঝতে পেরেছিস কি হয়? যখন প্রুফ হবে না যেটা ফলস, কোনো প্রমাণ হবে না, ও তো পাল্টা করবো, ও কি ছেড়ে দেবে? আজকে যদি ফলস কেস তুই করাস বা কেউ উস্কাস করার জন্যে, পরবর্তীতে সেও করবে। আর সেই মাস্টারমশাই নাকি বলেছে খুবই সাদা মোটা মাটা একদম ছাপোষা একজন মানুষ, সেই ছাপোষা মানুষকে এই কেস কামারির মধ্যে ঢুকিয়ে দিয়ে পয়সাগুলো খরচা করাবি, তুই তুই পেমেন্টগুলো করবি তো? মাস্টারমশাইকেও বলছি তাই। আপনাকে যে উস্কাচ্ছে আপনার ওয়াইফকে, আপনার ওয়াইফের ব্যবহার নাকি খুব খারাপ শুনলাম, যদিও আমি জানি না, দেখিনি, শুনিনি, কথা বলিনি, কিছুই না। আপনার ওয়াইফের ব্যবহার খুব খারাপ। আপনার নিজের বাড়ি থাকতে আপনারা বউ থাকে আপনার ইয়েতে কোথায়, ওই শ্বশুর বাড়িতে, আর আপনি থাকেন আপনার মাকে নিয়ে আলাদা ভাড়া করে থাকেন। তো আপনাদের পারিবারিক ম্যাটারেও কোনো ঘোটালা আছে মেবি, থাকতেই পারে, প্রত্যেক পরিবারে কিছু না কিছু সমস্যা থাকতেই পারে, আমি তার মধ্যে ঢুকছি না। তো আপনার পরিবারেও নিশ্চয়ই কিছু না কিছু ঘোটালা আছে, তার তা না হলে নিজস্ব ফ্ল্যাট বিক্রি করে বা ভাড়া দিয়ে অন্য জায়গায় বা মাকে নিয়ে থাকা, আবার আপনার মায়ের সাথে আপনার ওয়াইফেরও কোনো মিল নেই, মানে সব এরকম এরকম জিগজাগ জিগজাগ ঘোটালা কেসগুলো সব এক জায়গাতেই এসছে, তাই না? তো যাই হোক, আপনার ফ্ল্যাট বিক্রি হওয়া নিয়ে কথা, আপনার ফ্ল্যাট ভাড়া হওয়া নিয়ে কথা, তো আপনিই বা কেন এত নাটক করতে এসেছিলেন? আপনিই বা কেন এত নাটক করতে এসেছিলেন? আপনিও কি চ্যানেল খুলে এই বড় ব্লগারের লেজ ধরে কুচেটে আপনারও তো একটা কিছু জায়গা বানানোর ইচ্ছা না? টিউশন করে বেশি পয়সা তো হয় রোজগার করা যায় না, একটা টিউশন মাস্টার আর কত টাকাই বা রোজগার করতে পারে? যদিও যারা করবো মনে করে তারা লাখ লাখ টাকা রোজগার করে। তো আমি জানি না আপনি কোন লেভেলের টিউশন করেন, কত স্টুডেন্ট আপনার, আর কোন ক্লাস পর্যন্ত আপনি পড়ান। আমি নিজের চোখে দেখা একটা টিউটার মাস্টার, সে ব্যাচের পর ব্যাচ পড়িয়ে পড়িয়ে কয়েক লক্ষ, মাসে এক লক্ষ না, এক দু লক্ষ, দু লক্ষের বেশি টাকা রোজগার করে, প্রচুর স্টুডেন্ট। তো আপনি কোন লেভেলের স্টুডেন্ট পড়ান বা কোন লেভেলের আপনার টিউটার মাস্টার আপনি, আমি জানি না। তো আপনি আমার মনে হয় চ্যানেলের দিকে আপনার লোভ পড়েছে, শুনেছেন যে এই চ্যানেল থেকে অনেক টাকা রোজগার করা যায়, সেই জন্য এই ঘোটালাটা পাকিয়েছেন, পাকিয়ে যাতে আপনি লাইমলাইটে আসতে পারেন এবং বড় ব্লগারের হাত ধরে আপনি নিজের পরিচিতিটা বানিয়ে, আপনি তো মাস্টারমশাই মাস্টারমশাই করে সবাই অনেকে জেনে গেছে না, পরিচিতিটা জেনে গেছে, এই পরিচিতিটাকে আপনি কাজে লাগিয়ে হয়তো কিছু করতে চাইছেন আপনি বা আপনার ওয়াইফ। কারণ আপনার ওয়াইফের শুনলাম বিহেভিয়ার একদম ভালো না, আপনার ওয়াইফের বিহেভিয়ার একদম ভালো না। তো হতেই পারে। তো যাই হোক, আপনাদের যারা উস্কাচ্ছে তাদেরকে বলবো, উস্কে ভালো কথা, কেস করুন না। আপনার যদি মনে হয় কেস করে আপনি কোনো জাস্টিস পাবেন, তাকে শাস্তি দেবেন, আপনিও তো বেঁচে যাবেন, এটা এমন তো নয় না যে আপনি সেফ বেরিয়ে যাবেন। আপনি সেফ বেরোতে আপনাকে কেউ দেবে না। কেউ কারোর নামে ফালতু কেস করলে ভাই মানে সে যে একদম ক্লিন চিট হয়ে বেরিয়ে যাবে এমনটা নয়, এমনটাকে ভাবা কিন্তু উচিত না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তো নাটি, তোর কোমরে কে বা কে লাগিয়ে দেবে রে বিটে, কী বলে ওটাকে, ওই ভলিনি, তারপর পেন গার্ড যে মলম অয়েনমেন্টগুলো কে লাগিয়ে দেবে? জীবনে তো আর কাউকে মনে হয় এখন পর্যন্ত পেলি না। তো অবশ্য তুই তা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নিতে পারবি, কারণ একটা তো ঘরে বসেই পেয়ে গেলি, এবার তো বাইরে আজাদ ঘুরবি, এবার তো বাইরে আজাদ। হ্যাঁ, আর যেটা আছে তোর সাথে তাকে তুই পাত্তাও দিস না, আর আর না থাকলে তো না থাকলো, আর থাকলে পাত্তাও দিস না। তুই হচ্ছিস গার্জিয়ান এখন, তাই না? কি মজা না, একা একা গার্জিয়ান সাজা খুব মজা না? দেখ কেমন মজা, দেখ লাইফ তো আছে, অনেক দিন এখনও তোর জীবনের জীবনটা পড়ে আছে, দেখ কেমন লাগে বাঁচতে, একা একা কেমন লাগে বাঁচতে একটু দেখ, স্বাদটা নে, আমরাও দেখি তোর একা একা জীবনের স্বাদটা ঠিক কেমন, তাই না? চলো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ভিডিও, এই এই ভিডিওটাতে। তো চলো, আমি আমার লাস্টে আমাদের আলপনাকে আবার আমি ওর জন্যে প্রে করলাম যাতে ওর আত্মার শান্তি কামনা হোক, ও ভালো থাকুক, যেখানেই থাকুক যেন ঈশ্বর ওকে ভালো রাখে, খুব ভালো রাখে। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। টাটা।